Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে যাচ্ছিলাম Shiv মন্দিরে, যেহেতু শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসে একটা সোমবারে আমি চেষ্টা করি যাওয়ার মন্দিরে। তো সেজন্য রেডি হয়ে গেলাম দেখুন। তো আমি রেডি, এদিকে আমার মেয়েও রেডি। আরও দেখুন কী কী করছে, এগুলো খেলনা দিয়ে খেলছে। আর পুচকিকে ঘরে রেখে যাব মার কাছে, পুচকিকে নিয়ে যাওয়া যাবে না কারণ অনেকটা ভিড় হবে, আর নিয়ে গেলে অসুবিধাও হবে। আর দেখুন আমি রেডি হয়ে গেছি একদম, গ্রিন চুড়ি, গ্রিন শাড়ি, একদম গ্রিন গ্রিন সব কিছু পরে। তো এখন বেরিয়ে পড়ছি। তো আমাদের পাশে একটা মন্দির আছে, পাশে বলতে দশ পনেরো মিনিট লাগে যেতে, সে মন্দিরটাতে চলে যাচ্ছি। তো এই মন্দিরটাতে আগে কখনো যাওয়া হয়নি, মানে এমনি বাইরের থেকে গেছি কিন্তু ভালো করে ভিতরে ঘুরে দেখিনি কখনো। মন্দিরটা এত সামনে, তবুও কখনো ভিতরে গিয়ে ভালো করে ঘুরে দেখা হয়নি। তো ভাবলাম এইবার এই Shiv মন্দিরটাতেই যাই, তো তার জন্য বেরিয়ে পড়লাম দেখুন। আর একটু সময় লাগবে, তারপরেই পেয়ে যাব মন্দিরটা। আর তার আগে আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে হাতের বাঁ সাইডে আমার কলেজ। তো দেখলে অনেক কিছু মনে পড়ে, অনেক স্মৃতি মনে পড়ে যায়। দেখুন এই যে এই যে আমাদের কলেজটা, তো এখন ভেঙে অন্যরকম করে বানানো হয়েছে। আমরা যখন পড়তাম অন্যরকম ছিল, আর এখন ভেঙে অন্যরকম বানানো হয়েছে। তো দেখুন এসে পড়েছি মন্দিরের সামনে এখন। তো মন্দিরটা কলেজের সামনেই আমার। তো এখান থেকে নিয়ে নিলাম সব কিছু, ঘর থেকে কিছু নিয়ে আসিনি। তো সব কিছু কিনে এখন ঢুকে যাব মন্দিরে গিয়ে। মন্দিরের পাশে দোকান বসছিল, তো ফল টল নিয়ে নিলাম, কলা নিয়ে নিলাম, আর ওখান থেকে বেল ফুল এসব নিয়ে নিয়েছি, বেলপাতা। তো নিয়ে এখন মন্দিরের ভিতরে এসে গেছি। আর আমার হাজব্যান্ড প্রত্যেক সোমবারই সকালে মন্দিরে যায়, মন্দিরে দিয়ে এসছে একবার, আর এখানে আমার সাথে আবার এসছে। ও আরেকটা মন্দিরে যায়, তো সেখানে প্রত্যেক মানডে যায়। আর এই মানডেতে আমিও আসলাম। তো ও আগে একবার দিয়ে এসছে সকালে গিয়ে পুজো, আর আমি আসলাম পরে। আমার আর সকালে বেরোনো হয়নি, তার জন্য দেরি করে আসলাম। তারপর এই যে দেখুন মন্দিরে এসে গেছি, মন্দিরটাও কিন্তু ভালো ভিড় ছিল। তারপর আমরা এই যে একটা ডালায় করে সব কিছু নিয়ে এসেছিলাম, এখন পুজো দিয়ে নেব। তো দেখতে থাকুন আপনারা ভিডিওটা। তো দেখুন কত ভিড়। প্রথম বললাম আমার মেয়েকে, বললাম তুই দিয়ে নে, তারপর আমি দিচ্ছি। তো দিয়ে নিচ্ছে। আর ফ্রেন্ডস, ও লাস্ট ভিডিওতে বলেছিল যে আপনাদের কমেন্টসগুলো পড়বে আজকে, কিন্তু ওর হয়ে গেছে জ্বর। তো আজকে খুব জ্বর উঠেছে সকাল থেকেই ওর, তার জন্য আর ও ভিডিওটা বানাতে পারেনি। তার জন্য আমি ভয়েসটাও দিচ্ছি, প্লাস এই ভিডিওটা শেয়ার করছি। না হলে কমেন্টের একটা ভিডিও বানাবো ভাবছিলাম। আপনাদের সবার কমেন্ট অনেকদিন ধরে পড়া হয়নি, বা অনেকদিন ধরে আপনাদের যারা যারা কমেন্ট করছেন তাদের নামগুলো নেওয়া হচ্ছে না। ও বলছিল একসাথে একটা ভিডিও করবে, তার জন্য ভাবছিলাম ঠিক আছে হবে, এক সপ্তাহ বা দুই সপ্তাহ হয়ে যাচ্ছে করিনি, তো তার জন্য বললাম যে আজকে ভাবছিলাম বানাবো, কিন্তু আজকে আর হলো না, ওর যেহেতু জ্বর এসছে তার জন্য আমি এই ভিডিওটা শেয়ার করছি আজকে আপনাদের সাথে, নাহলে এই ভিডিওটা আমি নেক্সট দিন শেয়ার করতাম। তো প্লিজ কেউ কিছু মনে করবেন না, নেক্সট আমি ট্রাই করব ওর শরীরটা ভালো হয়ে গেলে তখন ও ভিডিওটা করবে, তার জন্য ও করতে পারেনি। আমিও ভয়েসে আপনাদের নামগুলো বা কমেন্টসগুলো পড়তে পারতাম, কিন্তু ওর ইচ্ছা ছিল পড়ার, তার জন্য আমি আর ইয়ে করলাম না, বললাম ঠিক আছে নেক্সট দিন করা যাবে যদি নেক্সট দিন ভালো হয়ে যায়, আর তার না হলে তারপরে যখন ভিডিওটা দিব দুদিন পরে তখন আপনাদের কমেন্টসগুলো পড়ব। তো ততক্ষণ এই ভিডিওটা আপনারা এনজয় করুন আর সবাই বলুন হর হর মহাদেব। তো প্রে করি ভোলেনাথ সবার ভালো করবে, সবাইকে আশীর্বাদ দিবেন, আর এভাবেই সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে তার প্রার্থনা করব। আর দেখুন এখানে কতটা ভিড়, একজনের উপর দিয়ে আরেকজন দিচ্ছে পুজো, এই অবস্থা, অনেকটা ভিড়, মানে সব মন্দিরেই ভিড়, তবে এই মন্দিরটা একটু বড় দেখে ভাবলাম এটাতে একটু কম ভিড় হবে, কিন্তু দেখি যে না, এখানে অনেক বেশি ভিড়। না তাও দিতে পেরেছি ভালো করেই দিয়ে নিয়েছি। তো আমার মেয়ে এদিকে দিল, তারপর ওইদিকে আরেকটু দিবে, ওইদিকেও আছে ঠাকুর, তো দিবে বলছে, আমি ঠিক আছে আমি এই সাইডে দিয়ে নিই আগে, তারপর ওদিকে একসাথে যাব। তো আমি ওকে বললাম একটু সাইড হয়ে দাঁড়া, না হলে মানুষ ধাক্কাধাক্কি করছে, তো বাচ্চা মানুষ বুঝতে পারবে না। আর নিচে খুব পিছলা ছিল একদম, মানে একদম স্লিপ হয়েছিল, তো পড়ে যেতে পারে, তার জন্য আমি ওকে বললাম একটু সাইড হয়ে দাঁড়াতে। আর উপরে কলসিটা দেখুন একদম ভরে গেছে, সবাই দুধ জল ঢালছে, তো পুরো একদম ভরে গেছে ওটা। তো আমি এখান দিয়ে দিচ্ছিলাম, ওকে বলছিলাম একটু এদিকে আয়, আস্তে আস্তে করে এক একটা জিনিস নিয়ে নিয়ে আমি দিচ্ছিলাম ঠাকুরকে। তো আগে আমি বাড়িতেও করতাম, কিন্তু এখন পুচকির জন্য সব কিছু করার সময় হয় না। এই যে সব কিছু জোগাড় করে করব সকাল থেকে, সেটা সময় হবে কি না, ও মাঝে মাঝে কান্না করে, তার জন্য ভাবলাম মন্দিরে গিয়ে দিয়ে আসি, আর না হলে আমি বাড়িতে দেওয়ার চেষ্টা করি সোমবারে, শ্রাবণ মাসের সোমবারে বাড়িতেই দিই। তো এবার আর সেটা হলো না, তার জন্য আমি মন্দিরে এসে দিয়ে নিলাম পুজোটা। তো দেখতে থাকুন আপনারা ভিডিওটা।
তারপর ওদিক থেকে বেরিয়ে এদিকে এসে পড়লাম। এদিকে হনুমানজির মন্দিরও আছে, তারপর আরেকটা পাশে রাম সীতার মন্দির আছে। তো এখানে অনেকগুলো মন্দির আছে একসাথেই। ওইদিকে আবার কালী ঠাকুরেরও মূর্তি রেখেছে। তো অনেক কিছুই আছে, দেখাবো আপনাদেরকে একটা একটা করে। এখানে হনুমানজির এখানে প্রণাম করে নিলাম। তারপর একটু রাম সীতার এদিকে এসে পড়লাম, রাম সীতার মূর্তির এখানে প্রণাম করে নিব। প্রণাম করে তারপর আবার আরেকটা আরেকটা জায়গা আছে, সেখানে আবার অনেকগুলো মূর্তি রেখেছে দেখলাম। আর আমিও প্রথমবারই আসলাম মন্দিরটাতে, তার জন্য আমার জন্যও নতুন, কি কি আছে আমি নিজেও প্রথমবারই দেখছি। তো রাম সীতার এখানে আমরা একটু প্রণাম করে নিলাম। প্রণাম করে তারপর আমরা ওদিকে চলে যাব। আর এই যে এখানে বলছিলাম ভিতরে কালী ঠাকুর আছে আর সাই বাবা আছে, আর মিডিলে কি আছে আমিও নিজেও ঠিক বুঝতে পারিনি, আপনারা বুঝতে পেরেছেন নাকি জানাবেন, আমি কিন্তু বুঝতে পারলাম না। তারপর বেরিয়ে পড়লাম, বেরিয়ে ধূপকাঠি আর প্রদীপ জ্বালিয়ে নিলাম, জ্বালিয়ে টালিয়ে তারপর আমরা প্রসাদ দিচ্ছিল ওখানে পুরি আর সবজি, তো সেটা নিয়ে নিচ্ছি, নিয়ে একটু খেয়ে তারপর বাড়ি চলে যাব। তো এই যে দেখুন পুরি দিচ্ছে আর ঘুগনি বানিয়েছিল ওই ইয়ে দিয়ে, চানা দিয়ে, আর মাঝখানে ছিল সুজি। তো সুজিটা আর আমরা পাইনি, আমরা আস্তে আস্তে সুজি শেষ হয়ে গেছিলো। তারপর খেয়ে টেয়ে একটু বসলাম, মন্দিরের ভিতরে গিয়ে একটু বসলাম, বসে তারপর পণ্ডিতজির থেকে একটু সুতো বানলাম হাতে, সুতো বেঁধে তারপর পুচকির জন্য একটু সুতো নিয়ে নিলাম, নিয়ে তারপর বাসায় এসে পড়লাম। তো আর তেমন কিছু করিনি, সেদিন অনেক বেশি গরমও ছিল, তার জন্য আর রাস্তাতে আর যাওয়ার সময় ভিডিওটা করতে পারিনি। শ্যুট ফোন যে বের করবো, ফোন প্রচণ্ড গরম হয়ে যাচ্ছিলো, তো তার জন্য ফোনটা আর বের করতে পারলাম না। এখানে দেখুন মলি ধাগাটা বাঁধছি, তো যিনি ছিলেন বয়স্ক ছিলেন, তো গিটটা বাঁধতে পারছিল না, তার জন্য আমার ইয়ে আরেকজন পণ্ডিতজি বলছে আমার হাজব্যান্ডকে যে আপনি বেঁধে দেন, কারণ গিটটা উনি বাঁধতে পারবে না, উনি চোখে একটু কম দেখে। তারপর ও একটু বেঁধে দিল, এই যে পারছেন না উনি, তো বেঁধে দিল।
তো মলিটা বেঁধে দিল, বেঁধে দিয়ে তারপর আমরা বেরিয়ে পড়ব। আর তার আগে মন্দিরটা একটু ফাঁকা হয়েছিল ভিতরটা, যেখানে দুধ ঢাললাম, তো সেখানে আমি আরেকবার আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এই যে খালি হয়েছে মন্দিরটা, খুবই সুন্দর। তারপর বেরিয়ে পড়ছি ওখান থেকে, এখন বেরিয়ে চলে যাব ঘরে। আর আপনাদের আজকে এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিওসের নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন বেরিয়ে পড়েছি মন্দির থেকে, এখন বাইকে উঠে যাব, তারপর চলে যাব। বাইকটা একটু দূরে পার্কিং করেছিল, কারণ এখানে জায়গা ছিল না, তো আমরা একটু জায়গা হেঁটে গিয়ে তারপর বাইকে উঠে ঘরে চলে গেছি। তো আজকের জন্য সবাইকে tata, bye bye and thank you.